হাই বন্ধুরা, তো আজকে আমরা ছিপ নিয়ে যাচ্ছি, হুল ছিপ, মাছ ধরা লেগে পুকুর। অবশ্যই ভিডিওটা দেখবেন। এই হচ্ছে আমাদের হুল ছিপ। তো আজকে পুকুরটা যাচ্ছে মাছ ধরা লেগে, অবশ্যই দেখবেন কি মাছ লাগে। ভাত নিয়েছি, আটা নিয়েছি, গমের আটা, টোপ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পুকুর, খুবই সুন্দর গ্রাম। তো আজকে যাবো মাছ ধরতে হুল ছিপ নিয়ে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে পুকুর। অবশ্যই ভিডিওটা দেখবেন কি মাছ লাগে। ভালো হয়ে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন এসে গাছতলা, অনেকটা ছেলে বসে আছে গাছতলায়। এ হচ্ছে পুকুর। তো অবশ্যই আমরা চলে এসেছি আজকে পুকুরে। তো কোন জায়গাটা বসবো আগে দেখবো, তারপরে জায়গাটা বসবো। দেখতে পাচ্ছেন চলে এসেছে আমরা পুকুর আজকে মাছ ধরা লেগে।
লাঠি গাড়া মানে
দেখতে পাচ্ছেন পুকুরটা খুব বড় পুকুর। তো দেখতে পাচ্ছেন আমরা মাছ ধরা লেগে প্রথমে চারটা করে নিব। হচ্ছে গমের আটার টোপ, হচ্ছে ঘরের ভাত। আগে চারটা ভালো করে মিক্স করবো, তারপরে পুকুরে ফেলবো। আমাদের চারটা মিক্স করা হয়ে গেছে, এখন ফেলবো চারটা। হচ্ছে মাছের মিষ্টি চার, খুব সুন্দর চার একটা। চারটা ফেলাম এই জায়গাটায়, খুবই সুন্দর।
সুন্দর করে আগে বড়শিটা এই আটাগুলো লাগাতে হবে, 6 কাটার বড়শি। দেখতে পাচ্ছেন কত সুন্দর বগ।
বক দেখা। ফুল গিয়ে তোরা ভাড়া যাবে।
এ হচ্ছে আমাদের মাছের টোপ, খুবই সুন্দর টোপ একটা। তো আজকে পুকুরে ফেলবো, দেখতে পাচ্ছেন।
পাখা।
তো এখানটা ফেললাম, দেখবেন কি মাছ লাগে। এখন থাক এখানটায়।